ইনস্টাগ্রামে স্ক্রল করতে করতে সামনে চলে এসেছে আচারি বেগুনের একটা ভিডিও। এই ভিডিও দেখার পর তো লোভ সামলাতেই পারছি না, এত রাতে আমার আচারি বেগুন খেতেই হবে। ফ্রিজ খুলে দেখি কোনো বেগুন নাই। চলে গেলাম বাজারে, সবজির বাজার থেকে ফ্রেশ ফ্রেশ দেখে বেগুন কিনে এনেছি। আমি বাসায় প্রায়ই আচারি বেগুনের এই রেসিপিটা করে থাকি, আর আমার হাতে আজ পর্যন্ত যারা এই রেসিপি খেয়েছে সবাই প্রশংসা করেছেন, আলহামদুলিল্লাহ। তো আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি, হলুদ মরিচ লবণ মেখে বেগুনগুলোকে তেলের মাঝে ভেজে নিব। যেভাবে আমরা বেগুন ভাজি করি ঠিক সেইভাবে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে বেগুনগুলোকে তুলে নিব। পরবর্তীতে আমি আরও কিছু বেগুন দিয়ে দিব। আমি এখানে বড় সাইজে দুইটা বেগুন ব্যবহার করেছি, আর দেখতেই পাচ্ছেন বেগুনগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আমি Eliza, welcome back to my another video. এখন সেই একই হাঁড়ির মাঝে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এর মাঝে তিনটা রসুনের কোষকে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। যখন একটা ভালো স্মেল চলে আসবে, সুগন্ধ ছড়াবে, তখন এর মাঝে আমি দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে এর মাঝে আমি তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি সাদা সরিষা বাটা। সাদা সরিষা বাটা এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। দিয়ে এখন এর মাঝে দিয়ে দিব তেঁতুল। তেঁতুলটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিনি দুই চা চামচ। লবণ চিনি দিয়ে হল এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ জিরা গুঁড়ো। অল্প পানি দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিব। তো যখন নাকি কষানো হয়ে যাবে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা আপনারা স্কিপ করতে পারেন, দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। এখন ভাজা যে বেগুনগুলো ছিল সেই বেগুনগুলো আমি এই গ্রেভির মাঝে দিয়ে দিব। গ্রেভির মাঝে দিয়ে কিছুক্ষণ আর একটু রান্না করে নিব। তো আমি সুন্দর করে গ্রেভির মাঝে বেগুনগুলোকে ছড়িয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন আঁচটা কিন্তু লো ফ্লেম হিটে রাখতে হবে। তারপর বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর কি মজার আচারি বেগুন রেডি হয়ে গিয়েছে। এখন আচারি বেগুন তো রেডি করলাম, আচারি বেগুনের সাথে কিন্তু ভাত আর পোলাওয়ের কম্বিনেশন খুব ভালো যায়, তাই অল্প একটু পোলাও রান্না করে নিচ্ছি। আর এই শীতের রাতে পোলাওয়ের সাথে গরম গরম আচারি বেগুন খেতে যে কি মজা! এত সহজ একটা রান্না, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।